লাখো শহীদের রক্তে অর্জিত বাংলাদেশ স্বাধীনতার পর যারা ক্ষমতাতে ছিলেন তারা সর্বপ্রথম জনগণের উপর নিবর্তনমূলক, সাংবাদিকদের উপর নিবর্তনমূলক আইন প্রণয়ন করেছেন। তারই ধারাবাহিকতায় ইতিপূর্বে বলেছেন বিশেষ ক্ষমতা আইন, বিশেষ ক্ষমতা আইনে আমরা কারাগারে ছিলাম। বিশেষ ক্ষমতা আইন এই পর্যন্ত চুয়ান্ন বছরের উপর দেশ এই পরিচালিত হলো। সরকারে অনেক দল এসেছেন, সামরিক সরকার এসেছেন, অসামরিক সরকার এসেছেন, কেউ এই আইনের পরিবর্তন করেন নাই। বিশেষ ক্ষমতা আইনের মতোই সাইবার সিকিউরিটি অ্যাক্ট বিভিন্ন ধারার পরিবর্তনের মধ্য দিয়ে নতুনভাবে সাইবার সুরক্ষা অধ্যাদেশ জারি করা হয়েছে। আলোচকদের কথাবার্তায় ওনারা তুলে ধরেছেন এই অধ্যাদেশ জারির মধ্য দিয়ে আমাদের দেশের মানুষের এই অধিকার, কথা বলার অধিকার, বাক স্বাধীনতা, স্বাধীনভাবে চলাফেরার অধিকার নিশ্চিত হয়নি। সেখানেও একটি এই স্বৈরতান্ত্রিক মানসিকতার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। আমরা এই সুরক্ষা অধ্যাদেশ যেটা, এটা যারা আন্দোলনে, বিগত দিনের আন্দোলনে ছিলেন, নাগরিক ঐক্য ছিল, বিএনপি ছিল, সকলের সাথে যারা এই বাংলাদেশ জাসদ সহ বাসদ যারা ছিলেন তাদের সাথে, অংশীজনদের সাথে আলোচনার মধ্য দিয়েই এই সুরক্ষা অধ্যাদেশ জনগণের কল্যাণকর একটি অধ্যাদেশে পরিণত করা যায়, সেই দিকে যেন নজর দেন আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার, সে আহ্বান জানায়। পাশাপাশি আমরা মনে করছি আগামী দিনে নাগরিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকার নিশ্চিত করার জন্য ও আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্ট ঘোষণা এই সরকারের কাছ থেকে আসা উচিত। আমরা ভোট দিতে পারি নাই তিনটি নির্বাচনে, আমরা ভোট কেন্দ্রের যাইনি, আমরা এই ভোটের যে অনুষ্ঠান, ভোটের যে খেলা ছিল, এই খেলার বিরুদ্ধে আমরা আন্দোলনে ছিলাম। রক্ত দিয়ে চব্বিশে জুলাই আগস্ট এই যে পরিবর্তন এসেছে, এনেছে, এই পরিবর্তনকে জনগণের অন্তরে আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করার লক্ষ্যে নাগরিক ঐক্য সহ সকল রাজনৈতিক দল এগিয়ে যাবেন সেই প্রত্যাশা রেখে, কারণ এখানে নজরুল ইসলাম ভাই কথা বলবেন, মান্না ভাই, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করলাম। আপনাদের।